বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পয়লা বৈশাখের পাচন বলে, এগুলো কাটাকুটি চলতেছে। আপনাদেরকে আমি ছোট্ট করে একটা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পয়লা বৈশাখের পাচনগুলো কাটাকুটি করতেছে, সবাই একটু দেখবেন। এই যে আমরা অনেক আইটেম নিছি, এগুলো ছোট ছোট টুকরো করে কাটতেছে, আমাদের সাথে থাকবেন। আমাদের পয়লা বৈশাখের এটা তিতা ফাঁসন বলি, ফাঁসনটা আমরা কাইটে নিছি এভাবে ছোট ছোট টুকরো করে, সবগুলো দেওয়া হয়েছে এখানে, কাইটে নিছি এবং বড়া বানাই নিছি, পেঁয়াজগুলো কাইটে নিছি এবং এখানে বিচিগুলো অনেক রকম, তিন রকমের বিচি আছে। এই বিচিগুলো আমরা সবগুলো এখানে নিছি। এখন আমরা রান্নার উপকরণে চলে যাব, আমাদের সাথে থাকবেন। আমরা এখন পয়লা বৈশাখের পাচন রান্না করব। আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমরা পেঁয়াজকে আমরা এখন তেতলাও করে নিছি, ছেঁচে নিছি। ছেঁচা পেঁয়াজগুলো দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। একটু নাড়ে দিলাম, সবগুলো একটু ভাজে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম। একটু নাড়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়ে এগুলো সবগুলো মিক্স করে নিলাম। যেহেতু আমাদের পয়লা বৈশাখের পাচন, একটু বেশি করে রান্না করতে হয়। একটু জল দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
একটু নাইড়ে এইভাবে 5 থেকে 6 মিনিট এভাবে ভালো করে নাইড়ে এগুলো সিদ্ধ করতে হবে। টমেটোগুলো দিয়ে দিলাম। একটু কষাই নিতে হবে, ভালো করে এভাবে কষাই নিতে হবে। 6 থেকে 7 মিনিট কষাই নিতে হবে। ফাঁচনগুলো দিয়ে দিলাম। সবগুলো মিক্স করতে হবে এভাবে। বিচিগুলো দিয়ে দিলাম। এখানে তিন প্রকারের বিচি, সব বিচিগুলো আমরা দিয়ে দিলাম। মসুরের ডালগুলো দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম। হ্যাঁ, আরেকটু নাড়ে দিতেছি। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়ো যদি আগে দিই এগুলো ভেঙে যায়, সেজন্য একটু পরে দেওয়া হয়েছে। একটু গরম জল দিয়ে দিলাম। একটা সুন্দর কালার চলে আসছে। একটু বড়া দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে। আপনারা এভাবে পাচন রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।